তো বর্তমান বাংলাদেশে এত পরিমাণ ঝড় হইতাছে, আপনারা অনেকেই জানেন। ঘূর্ণিঝড় রিমাল, রিমাল ঝড়ে আমরা যারা বিল্ডিংয়ে আছি তারা হয়তো খুব কম বুঝি, যারা টিনের ঘরে আছে তারা ঝড় সম্বন্ধে খুব ভালো বুঝতেছে। দেখতে পারতেছেন যে আমাদের বাসার ছাদে এত পরিমাণ ঝড় হইতাছে, এই যে গা ছাদের উপরে যে ছোট ছোট ফুলদানির উপরে যে গাছগুলো আছে, এই গাছগুলো নষ্ট হয়ে গেছে গা, প্রচুর পরিমাণ ঝড়। হ্যাঁ, এই যে গাছগুলো হ্যাঁ এটি সাইডে আনলে মানে আপাতত আনলে আবার পড়বো, কারণ যেই পরিমাণ ঝড় হইতাছে একটু পর পর পড়ে যাওয়ার সম্ভাবনা আছে।
এটি সাইডে এনে দিলে ভালো হইতো।
এদিকে পড়ো। আচ্ছা, রাস্তার অবস্থা দেই, এত পরিমাণ ঝড় দাঁড়াতে হইতাছে। আল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মাদুর রাসূলুল্লাহ। তুমি সাইডে যাও না, এদিকে আয় পড়ো, এদিকে আও। ওই রাস্তাগুলো দেখো, রাস্তায় কি পরিমাণ পানি জমছে, একটু ঝুমঝুম করে দেখো। হ্যাঁ, সাইডে আও, কি পরিমাণে পানি জমছে রাস্তাগুলোয়। আর আশেপাশে ওই সাইডে কিছু গাছ আছে, গাছগুলো দেখো। এদিকে আও, আয়ান আহো, এদিকে আও। বৃষ্টির ঝড়ের কারণে ঘরে বৈশা থাইকা যারা বৃষ্টি দেখতে পারে না, বিল্ডিং এ অনেকেই দেখতে পারে না, যারা টিনের ঘরে আছে তারা বৃষ্টির ফিলটা বুঝতে পারে। দেখেন কি পরিমাণ ঝড় হইতাছে, গাছগুলা, গাছে একটা আমও নাই, প্রত্যেকটা আম পড়ে গেছে গাছগুলা। কালকে পাকা পাকা আম দেখছি, হ্যাঁ সব আম ঝড়ের কাবলে পড়ে সব পড়ে আছে। যে নারিকেল গাছগুলা বিল্ডিং এ লাগতাছে, হ্যাঁ এইগুলো একটা পুরো লাড়াচাড়া অবস্থা দেশের। তো আর কোন কোন জায়গায় এরকম ঝড় হইতাছে আপনারা কমেন্টে জানাবেন। ধন্যবাদ। গত পাঁচ বছরে এরকম পরিমাণ ঝড় দেখি না, যে পরিমাণ বাতাস, প্রচুর পরিমাণে বৃষ্টি পড়তেছে। তো এই ঝড় বৃষ্টিতে আপনারা সবাই সতর্কভাবে থাকবেন। আর এই বৃষ্টির ঝড়ের কবলে কারা কোন এলাকা থেকে দেখতেছেন কমেন্টে জানাবেন। আপনারা সবাই সতর্কভাবে থাকবেন। বরিশাল আরও বাংলাদেশের বিভিন্ন জেলায় খুব মারাত্মকভাবে ঝড় হইতাছে। আমরা যারা শহরে থাকি তারা হয়তো বা ঝড়ের কবলে খুব কমই পড়ি, যারা গ্রামে থাকে তাদের হয়তো বা এই ঝড়ের অনেক কষ্ট হচ্ছে, ঘরবাড়ি উড়ে যাচ্ছে, ভেঙে যাচ্ছে, পানিতে আশপাশ ভরে যাচ্ছে। তো তাদের জন্য দোয়া রইল, তারা যেন খুব সতর্কভাবে এই ঝড় মোকাবেলা করতে পারে। ধন্যবাদ।